সৌদি আরব রিয়াদ বাথা মার্কেট চলে আসলাম আজকে। চলুন ভিডিওটিতে আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে পুরো বাতা মার্কেটটি আপনাদেরকে দেখাই। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিবেন। এটি হলো সৌদি আরব রিয়াদ বাথা মার্কেট, বাঙালি মার্কেট নামে পরিচিত। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি ট্রাফিক সিগন্যালের পাশে মেইন বাতা পয়েন্টে অসংখ্য বাংলাদেশি সেখানে বাজার সদাই করার জন্য আসে। আপনারা দেখতেছেন আজকে জুম্মার দিন অনেক ভিড় সেখানে, অনেক মানুষ সেখানে দূর দূরান্ত থেকে আসে সৌদি আরব রিয়াদ বাথা মার্কেট বাজার করার জন্য প্লাস মার্কেট করার জন্যে। চলুন ভিতরে যাওয়া যাক। এটি বাতা মার্কেটের মেন গল্লি। এখানে খুবই সস্তায় অনেক কিছু পাওয়া যায়, বাংলাদেশি খাবার, পান, সিগারেট, জর্দা সব কিছুই পাওয়া যায়, শাক সবজি থেকে শুরু করে। সৌদি আরব রিয়াদ বাথা মার্কেট। আজকে যেহেতু জুম্মার দিন অনেক মানুষ সেখানে এসেছে বাজার সদাই করার জন্য প্লাস ঘোরাফেরা করার জন্যে। অনেক মানুষের ভিড় আজকে জুম্মার দিন যেহেতু। দেখতেছেন আপনারা উপরে খুবরি, বাতার মেন খুবরি যেটাকে বলে, মেন ইশারা সিগন্যাল। অনেক মানুষ সেখানে আজকে যেহেতু শুক্রবার অনেক মানুষ আসে সেখানে বাজার সদাই করার জন্য প্লাস ঘোরাফেরা করার জন্য। সব ধরনের শাকসবজি সেখানে পাওয়া যায়। সৌদি আরব রিয়াদ বাথা মার্কেট, অনেক মানুষের ভিড়। আজকে যেহেতু শুক্রবার সেই জন্য অনেক মানুষের ভিড় সেখানে। সৌদি আরব রিয়াদ বাথা মার্কেট এটি। এখানে সব কিছুই পাওয়া যায়, বাংলাদেশের জিনিসপত্র খুব সস্তায়। বাতা মার্কেটের এটি মেন গল্লি, অনেক মানুষ সেখানে বাজার সদাই করার জন্য আসে। তো বন্ধুরা, আজকেই ছিল এই ছোটোখাটো একটি ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিবেন। সৌদি আরবের নিত্য নতুন ব্লগ এবং কন্টেন্ট ভিডিও চ্যানেলটিতে আপলোড করা হয়। ভালো থাকবেন।